এবার ঈদযাত্রাকে কেন্দ্র করে সারা দেশে দুশো চুয়ান্নটি সড়ক দুর্ঘটনায় দুশো পঁচানব্বই জনের মৃত্যু হয়েছে, আহত হন চারশো পাঁচ জন। Bangladesh road transport authority B R T A chairman Noor Mohammad বলেছেন, আইন না মানলে সড়কে মৃত্যুর মিছিল কমানো সম্ভব হবে না। রাসেল খানের রিপোর্টে বিস্তারিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদযাত্রা নির্বিঘ্ন রাখতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিল বিআরটিএ। ঈদযাত্রা নির্বিঘ্ন হলেও সড়কে ঘটেছে বেশ দুর্ঘটনা, যা বিতর্কের জন্ম দেয়। বিআরটিএর তথ্য অনুযায়ী সারা দেশে দুশো চুয়ান্নটি দুর্ঘটনা ঘটে, আর এতে সড়কে ঝরে প্রায় তিন শতাধিক প্রাণ। বিআরটিএ সদর দপ্তরে সংবাদ সম্মেলনে উঠে আসে সড়ক পথের বিশৃঙ্খলার নানান তথ্য। সম্প্রতি একটি বেসরকারি সংস্থার রিপোর্টের প্রতিবাদ জানান বিআরটিএর প্রধান।
মোটর কার বা জিপের সংখ্যা হলো আঠারোটি, যেটা আমরা যদি শতকরায় প্রকাশ করি তাহলে তা হয় four point four zero. Bus minibus আক্রান্ত দুর্ঘটনায় পতিত হয়েছে সাতাত্তরটি, পার্সেন্টেজে প্রায় উনিশ পার্সেন্ট। ট্রাক কাভার্ড ভ্যান দুর্ঘটনায় কবলিত হয়েছে তিপ্পান্নটি, পার্সেন্টেজে প্রায় তেরো পার্সেন্ট। পিক আপ উনিশটি, প্রায় পাঁচ পার্সেন্ট। মাইক্রোবাস এগারোটি, টু পয়েন্ট সিক্স নাইন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে সংস্থাটির চেয়ারম্যান বলেন, মেয়াদ উত্তীর্ণের সাথে সড়ক দুর্ঘটনার কোনো সম্পর্ক নেই।
যতগুলো স্টেক হোল্ডার আছে সড়কে, যারা সড়ক ব্যবহার করে প্রত্যেকে আইন মানতে হবে। আইন যদি মানা যায় তাহলে এই এই মৃত্যু ঠেকানো মানে যাবে না, মৃত্যু মানে কমিয়ে আসবে, মানে আমাদের যে এই দুর্ঘটনার সংখ্যা কমবে।
রাজধানীতে কোনো ধরনের রংচটা ফিটনেসবিহীন যানবাহন চলতে দেয়া হবে না, হুঁশিয়ারি করেন বিআরটিএর চেয়ারম্যান।
একত্রিশে মের মধ্যে ঢাকা সিটির সব গাড়ি দৃষ্টিনন্দন থাকবে, যাতে কোনো রংছটা বা ভাঙাচোরা কোনো গাড়ি না থাকে, সেই এই কমিটমেন্ট তারা দিয়েছে। এরপরে একত্রিশ একত্রিশে মের পরে আমরা কিন্তু আবার পুরা ঢাকা সিটিতে সবাইকে নিয়ে একসাথে, আপনারাও সাথে থাকবেন, যে আমরা নামবো এবং একটা গাড়িও আমরা কিন্তু এরকম যদি পাই তাহলে সরাসরি মানে কঠোর আইনের প্রয়োগ সহ ডাম্পিংয়ে আমরা দিয়ে দেব।
সড়কে মৃত্যুর মিছিল কমাতে সবাইকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে।
অব্যাহত আছে এবং ভবিষ্যতে থাকবে।
রাসেল খান, Ekushey television, Dhaka.